পাট খেতা নিরে না চাল গেদারে কইলাম তাইলো না। বাস্তা আমার ক্ষেত্র নিরে দাও হাতে। বাস্তা তুমি মুরা নিরে আমি মুরা নিরে গিয়া।
আচ্ছা, কি বানাইলাম কাকার নগে আগে যাবেন না বললাম। কাকা কাকা নিলাম না, গেলাম গাইতে। আহ গেলাম গাইতে আমি তো খেতে দিলাম না, গেলাম গা।
বাস্তা নালা পোলা দিলে এক কইলো নি, দিলে ওর বিয়া করে দিলাম নি। গেদারে কইলাম আর হাতে ক্ষেত্র নিরে দে, বুড়া মানুষ খেত নিরে আন না। বাচ্চারে পথে পাইলাম নিয়ে আইলাম। বাচ্চা নালা পোলা দিলে আমার হইলো নি, তাহলে আজকে বিয়া করে দিলাম নি। কাম করতে করতে পুরো হয়ে গেলাম গা। ওর আর বিয়া একটা করমই নি।
এত দেরি লাগে বাড়তে গেলে হাজু গুজু করো।
আমার বাড়িতে বাড়িতে কাজ আসাল।
সত্যি যাই।
আগে I am মিশু।
ওর ঘাস নিরাইতে নিরাইতে হাই চার পাঁচ দিন ধরে নিরাইতাছি, তাহলে মোর আর ঘাস ফুরায় না। পোলার গেলাম যে টাওয়ার নিগা না, তেলাং তেলাং করতে করতে জায়গা পোলা হয়ে গেছে। পোলা আমি আজকে দেহে দিমু।
লোড়া কেরা?
তুমি না দাঁড়াও দেখি আমি কি করুন যায়। আব্বা তুমি কাম করতে করতে শেষ হয়ে গেল গা, তাহলে আমার একটু কবা না, আমি কাম করে দিলাম নি।
তোরা হারা দিন ধরে কইতাছি আস না, তোরা হারা হারা দিনই কমু, আমার কাম আছে। রাবণ একটা বিয়া করা হলাম নি, কাম করতে করতে আর জ্বালা আর করাও পারি না।
তুমি আমার যাও গা, বাড়তে যাই আর দুপুর সন্ধ্যা ঘুমাও গা।
ও তোমার নালা মাইসে খাবো খেত নিরাইয়ে, খেত নিরাইয়ে দেখু তানি ঘুরে লাইছি। ওরাকে পাটবো না যে পরিশ্রম করছি জানোস তুই।
আর তুমি আমি আছি, আমি আমি নিরাইয়া সাফ করি রো।
আচ্ছা অল্প আউস জম করতে তাহলে করে গা।
হ্যাঁ বাকি গেছে গা, দেখি গেছে গা।
ওরে দেখু খাই দিতে দেখু। মোরা পোলা না না পোলা।
আরে কোনে গেল? কো কোন তুমি? কো তুমি? তোমার থিয়া গেলাম মেনু, তুমি অন্য কি করো? তোমার নগরটা কেডা?
মেয়েটা এনু খাড়া আছিল, একটু সামান্য গেছিলাম, তুমি কও না কে?
হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা আমি যাই না নে। আমি তোমার এন থিয়া গেছি, তুমি অন্য ভিতরে কি করলাও?
একটু ভিতরে গেছিলাম। তোমার বাপে গেছে গা।
হয় বলে বলে থিয়াইলাম। ঠিক আছে যাই।
পোলাটা রেখা সাথে থুয়ে যাম কি যে করতাছে আল্লাহ জানে। যে দেখে আই গে খায়া দে আজকে ভালো লাগতাছে। তার কোনে যে গেল গেদা কো তুমি?
ইয়া লাভ ভাই অবস্থা আমি কি করি? ইয়া আল্লাহ কি করি হন?
কোনে গেল দেখি নে কোনে গেছে দেখি আই. জীবন আহে নয় দে আজকে ও ও আজ্ঞা না বুড়ি হয়েছে নি। কিরে গেদা তোর নগর ডেকে রা তোর থুয়ে গেল মনে তুই তোর দেখি নু তোর অন্য বিলা খেত নিয়ে আবার থুয়ে গেছি, তুই এনে কি করস পাড়ের পাট খেতের ভিতরে?
আরে আব্বা আমদা আমদাই।
তুই আমার এতদিন মনের কথা বুঝছা, তোর মা মরে গেছে কবে, আর তুই আজকে থেকে আমার আব্বা মনে করবি না, তুই ভাই মনে করবি। আও যাই আও যাই, আই গেদা তুই অমনি যা।
আপনাদের নিয়ে খুব কষ্ট করে ভিডিও বানাইলাম, আপনারা সবাই লাইক কমেন্ট শেয়ার ফলো টলো দিয়ে দিবেন।